পাপড়ি ক্রিয়েশন কিন্তু আবারও একটা মাসলিনের ট্রেন্ডি কালেকশন নিয়ে এসে এবছর দুর্গাপূজায় হাজির, যেখানে তোমরা পাচ্ছ মাসলিনের একটা কালেকশন, অসাধারণ একটা কারুকার্য, পুরো একদম ব্রাইট গ্রিন কালারের পরে এই কম্বিনেশনে দেখো ওয়েভিংটা জাস্ট দেখো, ফাটাফাটি একটা ওয়েভিং, যেখানে পুরোটাই কিন্তু অসাধারণ কারুকার্য, অসাধারণ লুক আর একদম দুর্গাপূজার ট্রেন্ডি কালেকশন, যেখানে রয়েছে একটা গ্রিন কালার আর সাথে তোমরা কন্ট্রাস্টে বর্ডার পাচ্ছ আর একদম রানিং ব্লাউজ পিস, ঠিক আছে? আচ্ছা, ব্লাউজ পিসটা সম্পর্কে বলে দিই, কারণ এটা মাসলিন ট্রান্সপারেন্ট হয়। আর ব্লাউজ পিসটা কি হয়, কিছুদিন পরে সবাই হয়তো একটু ভয় পেয়ে যায়, ব্লাউজ পিসটা হয়তো বানানোর পরে খারাপ হয়, বাট এটা কিন্তু সেরকম নেই। দেখিয়ে দিচ্ছি কারণটা কি। সেটা হলো আমাদের যে ব্লাউজ পিসটা কিন্তু পুরো মাসলিনের পরে কটন বোনা হয়েছে, যার কারণে তোমরা কিন্তু এটা যখন ব্যবহার করবে এটা অনায়াসে তোমরা এই শাড়ির সাথেই কিন্তু পরতে পারবে। তার জন্য নিশ্চিন্তে তোমরা এই ব্লাউজ পিসটাকেই ক্যারি করো, কারণ এতটা ডিপলি ভাবে না বললে তোমরা বুঝতে পারবে না, কারণ মাসলিন তো একটা ট্রান্সপারেন্ট কালেকশন, যেখানে আমাদের ব্লাউজ পিসটা নষ্ট হওয়ার সম্ভাবনাটা থাকে, এটাতে কিন্তু থাকবে না। আচ্ছা, এবার একটা নেক্সট অসাধারণ একটা কালার, জাস্ট ওয়াও, অসাধারণ মিষ্টি একটা রেড কালার, যেখানে পুরো গোল্ডেন জারির ওয়েভিং দেখে মনে হচ্ছে একদম ব্রাইডাল লুক, ঠিক আছে? এটা কিন্তু তোমরা কালারটা জাস্ট দেখো আর শাড়িটার লুক দেখো, অসম্ভব সুন্দর। যদি কেউ মাসলিন পছন্দ করো, দুর্গাপূজায় একটা মাসলিন তোমরা নিয়ে দেখো, একদম নিয়ে খুশি হবে। যতটা তোমরা ভিডিওতে দেখছো, আমার তো মনে হয় সামনে তোমরা আরো বেটার পাবে।
পুরোটাই হ্যান্ড উইভিং।
পুরোটাই কিন্তু হাতে ঘোরানো কাজ, এখানে কিন্তু কোনো মেশিনের কাজ নয়, একদম তোমরা তাঁতে বোনা শাড়ি পাচ্ছ, একদম কিন্তু পাওয়ার লুমের শাড়ি নয়, তোমরা নিশ্চিন্তে এটা নিতে পারো। অসাধারণ একটা কালেকশন দেখালাম। এবার একটা নেক্সট কালার যাই, দারুণ একটা ডুয়েল টোন, যারা ডুয়েল টোন পছন্দ করো, অসম্ভব একটা ময়ূরকণ্ঠী কালার পাচ্ছ, যেখানে গ্রিন অ্যান্ড ব্লু কম্বিনেশনে পাবে, ঠিক আছে? দেখে নাও পুরো শাড়িতে কিন্তু একদম জরির কাজ পাচ্ছ। আর আঁচলের দিকটা একটু দাদা দেখিয়ে দেবেন। আর সব থেকে যেটা সুন্দর, এটা কিন্তু একদম সুন্দর একটা টাসল বোনানো হয়েছে, টাসলটা অবশ্যই একটু দেখাবেন। দারুণ একটা টাসল, একদম মিষ্টি একটা কিউট করে টাসল বানানো হয়েছে তোমাদের জন্য। আর প্রত্যেকটা শাড়িতেই কিন্তু হাতে ঘোরানো কাজ পাচ্ছ, কন্ট্রাস্টে বর্ডার পাচ্ছ, ঠিক আছে? আর দাম যাচ্ছে এটার মাত্র 2150। একদম ফুলিয়ার অরিজিনাল রেশম বাই রেশম তোমরা একদম ট্রেন্ডি বেনারসি পাচ্ছ, ঠিক আছে? দাম যাবে মাত্র 2150। আর এবার আবারও বলছি, এটা কিন্তু রিটেল এবং হোলসেল দুটোই অ্যাভেলেবেল আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে 8617325195 নাম্বারে, ঠিক আছে? আবার নেক্সট কালার অপশানে যাই। এইবার আছে একটা ওয়াইন কালার, তার সাথে কিন্তু তোমরা কন্ট্রাস্টে রেড আঁচলের পোর্শনটা পাবে আর কন্ট্রাস্টে ব্লাউজ পিসটাও কিন্তু পেয়ে যাবে। একবার দেখিয়ে দিচ্ছি, মাসলিন ট্রান্সপারেন্ট হয় তবুও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাসলিন, বাট এটা কিন্তু পুরোটাই সফট একটা শাড়ি যেটা বডি হাগিং হবে, ঠিক আছে? অবশ্যই দুর্গাপূজায় একটা মাসলিন অবশ্যই তোমরা নেবে, ঠিক আছে? এটা যাচ্ছে তোমার লাস্ট কালার অপশান আমাদের মাসলিনে। আর যারা ডাইরেক্ট শপে ভিজিট করতে চাইছো, ফুলিয়া স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার, যারা ট্রেনে আসবে তাদেরকে আমরা গাইড করে নেবো। যারা তোমরা মনে করছো গাড়িতে আসবে, আমাদের যে অ্যাড্রেসটা সেটা হলো Phulia Kalipur near water pump. আর ভিজিট যখন করবে তার আগে তো একটা কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কল করে। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কালেকশন নিয়ে।